নিউজিল্যান্ডে শিক্ষক, বিশেষ করে প্রাথমিক স্কুলে চাকরির চাহিদা তৈরি হয়েছে। দেশটি এখন দেশের ভেতর তো বটেই, পৃথিবীর বিভিন্ন দেশ থেকে যোগ্য দক্ষ শিক্ষকদের স্কুলে চাকরি নিতে উৎসাহিত করছে। বিদেশি শিক্ষকরা নিউজিল্যান্ডের গ্রিন লিস্টে অন্তর্ভুক্ত হওয়ার ফলে রেসিডেন্ট পারমিটের জন্য আবেদন করতে পারার সুযোগও তৈরি হয়েছে। তাহলে কোন কোন সাবজেক্টের শিক্ষকদের চাহিদা বেশি নিউজিল্যান্ডে? সবচেয়ে বেশি চাহিদা বিজ্ঞান, প্রযুক্তি ও গণিত বিষয়ের শিক্ষকদের। তবে প্রাথমিক স্তরের শিক্ষকদের আলাদা কোনো সাবজেক্টে বিশেষজ্ঞ হওয়ার প্রয়োজন পড়ে না। বিপুল পরিমাণ চাহিদা থাকায় বিদেশি শিক্ষকদের নিয়োগ দেয়া হচ্ছে। সেক্ষেত্রে শিক্ষকদের কি কি যোগ্যতা থাকতে হবে? নিউজিল্যান্ডে বিদেশি শিক্ষকদের জন্য যোগ্যতার কিছু গুরুত্বপূর্ণ শর্ত রয়েছে, যেমন ১. শিক্ষাগত যোগ্যতা। স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে শিক্ষা বা ব্যাচেলর অফ এডুকেশন বা সমমানের ডিগ্রি থাকতে হবে। ২. বিষয়ভিত্তিক দক্ষতা। গণিত, বিজ্ঞান, প্রযুক্তি ও ইংরেজি বিষয়ের ক্ষেত্রে অগ্রাধিকার দেয়া হচ্ছে। এসব সাবজেক্টের ভালো শিক্ষকদের চাহিদা কেবল নিউজিল্যান্ড নয়, সারা বিশ্বেই বেশি। নিউজিল্যান্ডও তার ব্যতিক্রম নয়। ৩. শিক্ষক নিবন্ধন। টিচিং কাউন্সিল অফ এটিরোয়া নিউজিল্যান্ডের অনুমোদন নিতে হবে। এই নিবন্ধনের জন্য আবেদনপত্র, শিক্ষা সংক্রান্ত নথি ও কাজের অভিজ্ঞতার প্রমাণ দাখিল করতে হবে। ৪. কাজের অভিজ্ঞতা। সাধারণত ২ থেকে ৩ বছরের শিক্ষকতার অভিজ্ঞতা দরকার পড়ে। অভিজ্ঞতার প্রমাণ হিসেবে চাকরির চিঠি, সিলেবাস পরিকল্পনা এবং সুপারভাইজার বা স্কুলের প্রধান শিক্ষকের সুপারিশপত্র থাকতে হবে। ৫. ভাষাগত দক্ষতা। অস্ট্রেলিয়া নিউজিল্যান্ডে পিআর পেতে যে কাজই আপনি আবেদন করুন না কেন, ইংরেজি ভাষার দক্ষতা লাগবেই। আর তা প্রমাণের জন্য আইএলটিএস বা টোফেল বা পিটিই স্কোর লাগে। শিক্ষক হিসেবে আবেদনের বেলায় সাধারণত আইএলটিএস এর প্রতিটি বিভাগে ন্যূনতম ৭ স্কোর প্রয়োজন হয়। ৬. চাকরির প্রস্তাব বা জব অফার। নিউজিল্যান্ডে স্বীকৃত স্কুল বা শিক্ষা প্রতিষ্ঠান থেকে চাকরির অফার থাকতে হবে। আপনি নিউজিল্যান্ডের স্কুলগুলোর ওয়েবসাইট বা নিয়োগ প্ল্যাটফর্ম যেমন সিক এডুকেশন গ্যাজেটে গিয়ে আবেদন করতে পারেন। ৭. ভিসা বা অভিবাসন অনুমোদন। অ্যাক্রিডিটেটেড এমপ্লয়ার ওয়ার্ক ভিসা বা স্কিল মাইগ্রেশন ক্যাটাগরি ভিসার জন্য আবেদন করতে হবে। প্রাথমিক স্কুল শিক্ষক পেশা নিউজিল্যান্ডের গ্রিন লিস্টে অন্তর্ভুক্ত, তাই পিআর বা স্থায়ীভাবে দেশটিতে বসবাসের পথ খোলা রয়েছে। আবেদনকারীরা নিউজিল্যান্ডে স্থায়ীভাবে বসবাসের সুযোগও পেতে পারেন।
৮. পুলিশ ক্লিয়ারেন্স এবং স্বাস্থ্য পরীক্ষা। শারীরিকভাবে ফিট থাকতে হবে, বিশেষ বিশেষ রোগ থাকা যাবে না, যেমন যক্ষ্মা। তাছাড়া দেশে বা নিউজিল্যান্ডে কোনো মামলা থাকলে আবেদন করা যায় না, আবেদন করলেও তা বাতিল হবার সম্ভাবনা থেকে যায়। বাংলাদেশিদের জন্য বিশেষ টিপস। নিউজিল্যান্ডের স্কুল কলেজের ওয়েবসাইট ঘেঁটে খালি পদের বিজ্ঞাপন দেখতে থাকুন। তারা কি কি ধরনের যোগ্যতা চাইছে তা দেখে দক্ষতা বাড়িয়ে নিজের প্রোফাইল ভারী করতে পারেন। লিঙ্কডইন প্রোফাইল আপডেট করুন এবং নিউজিল্যান্ডের শিক্ষা বিষয়ক গ্রুপে যুক্ত হন। আইএলটিএস এর প্রস্তুতিতে সময় দিন, কারণ এটি গুরুত্বপূর্ণ যোগ্যতা। নিউজিল্যান্ডে কর্মরত বাংলাদেশি শিক্ষকদের সাথে যোগাযোগ করে পরামর্শ নিতে পারেন। নির্ভরযোগ্য মাইগ্রেশন এজেন্টের সহযোগিতার পরামর্শ নিতে পারেন। যেহেতু প্রাথমিক শিক্ষা পেশা গ্রিন লিস্টে রয়েছে, তাই শিক্ষক পেশায় আবেদনকারীরা নিউজিল্যান্ডে স্থায়ীভাবে বসবাসের সুযোগ পেতে পারেন।